গভীর নলকূপ পরিচালনায় বাধা সৃষ্টি ও তালাবদ্ধ। রাজশাহী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
রাজশাহীতে তানোর উপজেলার সরঞ্জা ইউনিয়নের কাশারদিঘি গ্রামের ৫ নং ওয়ার্ডে গভীর নলকূপ পরিচালনায় বাধা সৃষ্টি ও তালাবদ্ধ করে চরম বিপাকে কৃষক। স্থানীয় সূত্রে জানা গেছে, কাশারদিঘি গ্রামের ৫ নম্বর ওয়ার্ডে গভীর নলকূপের পরিচালনায় বাধা সৃষ্টি করেন, তালাবদ্ধ করেন কতিপয় দুই একজন মানুষ। এই বিষয়ে আরও জানা যায়, অন্যথায় কৃষক আবাদি ফসলের জমি নিয়ে চরম বিপাকে কৃষকেরা। গভীর নলকূপের ব্যাপারে স্থানীয়ভাবে কৃষকদের নিয়ে সমালোচনায় ইসমতরা গভীর নলকূপের ব্যাপারে স্থানীয়ভাবে কৃষকদের নিয়ে সমালোচনায় ইসমতরা আখির পক্ষে সকলে কৃষকরা কথা সমর্থন দিয়েছেন। বাধ্যতামূলক বরেন্দ্র কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত গভীর নলকূপ পরিচালনায় দায়িত্ব পান মোসাম্মত ইসমত আখি। এই বিষয়ে তানোর থানার officer in charge OC Afzal duty অফিসারকে ঘটনাস্থলে পাঠান। ডিউটি অফিসার SI Fazle রাব্বি বলেছেন, বিবাদীর জবানবন্দি শোনার পরে SI রাব্বি বলেন তার কাউকে মানেন না এবং বলেন যে কেউ ঘটনায় চলে আসছে মারধর করে এখান থেকে বিদায় করা হয়। SI রাব্বি বলেন তার কাউকে মানেন না এবং বলেন যে কেউ ঘটনাস্থলে আসলে মারধর করে সেখান থেকে বিদায় করা হয়।